আপনাদের বাড়িতে মাকড়সা আছে না মাকড়সা বাড়ি বানায় আসতে বলেন জাল বনে হ্যাঁ মাকড়সা কি মনে করে জানেন আমার চেয়ে হাইটেক টেকনোলজি আর কারো কাছে নাই আমি গ্রুপ অফ কোম্পানিজের মারি আমি কারো মুখাপেক্ষী নই কেন একমাত্র মাকড়সা ছাড়া যত প্রাণী আছে তারা তাদের বাড়িঘর বানানোর জন্য বাহির থেকে জিনিস আনে মৌমাছি মৌ মানে। পাখি খড়কুটো আনে ঠিক কি ঠিক না বলেন না কেন তারপরে বল্লা বলতে আছে না দেখবেন ওই যে মাটি দিয়ে বানায় ঠিক কি ঠিক না বাহির থেকে জিনিস আনে একমাত্র মাকড়সা তার কাছে এমন হাইটেক টেকনোলজি আছে যে সে বাহির থেকে কিছু আনা লাগে না সে নিজেই লাফফাল মারে আর তার বাড়ি হয়ে যায় কি করে এমন করে লাফফাল মারে আর কি হয় বাড়িটা বানিয়ে সে মাঝখানে বসে বসে সে একটা ভালো এমন ভাবে বসে আমি যে এত শক্তিশালী উন্নত আয়রন ডোম তৈরি করেছি এটা ভেদ করে কোনো মিজাইল মানে মশা যেতে পারে না আমি এমন শক্তিশালী গুহ তৈরি করেছি এটিকে ভেদ করে কোনো জঙ্গি বিমান মানে মাছি যেতে পারে না কেউ গেলে সে তাকে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলে না মনে হয় বিশাল ভাব নিয়ে সে বসে এবং তার হাব ভাব দেখে মনে হয় মুই কি হনুরে আচ্ছা না নাই এরকম একটা ভাব আচ্ছা যে বাড়িতে মাকড়সা এই জালগুলো বানায় বাড়ির মালিক দেখে না দেখে না কিছু বলে বাড়ির মালিক কিচ্ছু বলে না চুপচাপ দেখে বানাচ্ছে মাকড়সা মনে করে আমাকে আর পাইকে কে ঠিক কি ঠিক না একটা পর্যায়ে যখন নাকি বাড়ির মালিকের বাসায় মেহমান আসার সময় হয় কি আসার সময় তখন বাড়ির মালিক সব আবর্জনা পরিষ্কার করে ঘরটাকে পরিপাটি করে নিচে পরিপাটি করার সাথে সাথে নজরটাও উপরেও যায় ঠিক ঠিক না মাকড় তো নিচে বানায় না আসমানে বানায় সে বিশাল ব্যাপার সেবা তো বাড়ির মালিক সব পরিষ্কার করে যখন নাকি মাঁকড়সার বিশাল আয়রন ডোম এর যে বিশাল পরাশক্তিওয়ালা বাড়ি যেটা সে বানিয়েছে যেটা নিয়ে তার মহাগর্ব ওটা ধ্বংস করার জন্যে যখন তার সময় আসে তখন বাড়ির মালিক ঢাকা ক্যান্টনমেন্টে প্রধানকে ফোন দেন এবং বলেন আপনার ট্যাঙ্ক রেজিমেন্ট থেকে একটা ট্যাঙ্ক এখানে পাঠান এরকম মেশিন গান আনান আপনি রাইফেল আনেন রিভলভার আনে হুম নিধেন পক্ষে একটা ককটেলের ব্যবস্থা তো করেন না আচ্ছা মোটা বরাক বাঁশ লাঠি রামদা আনা হয় কিনে হাতে কিনে ঝাড়ু নেয় তাও কোন ঝাড়ু সলার ঝাড়ু নেয় না তুলতুলে ফুলের ঝাড়ু ঠিক কী ঠিক না নরম কোমল ঝাড়ু ওটা নেই ইয়া জোরে বাড়ি মারে কি করে আস্তে করে একটা ডলা ঠিক কি ঠিক না ডলা দেওয়ার সাথে সাথে মাকড়সার এই পরাশক্তির অহংকারের বাড়ি আছে না নাই এবং জনাব বলা মাকড়সা নিজের প্রাণ বাঁচানোর জন্য উপর থেকে প্যারাশুট জাম করে সাই দেখেননি মনে হয় চক করে নিচে করে দৌড় মারে বাংকারে আশ্রয় নেয় বাংকার মানে হলো ওই আপনার ওয়ার্ড্রোবের চিপা খাটের তলা পায়া তারপরে বা ইঁদুরের গর্ত এটা হলো তার বাংলা ঠিক কে ঠিক না বাড়ির মালিক অনেক সময় পালিয়ে যেতে দেখেও কিছু বলে না যাক বেচারা ঘর গেছে আর বাদ দিলাম কিছু করার দরকার নেই মাঝে মাঝে বাড়ির মালিকের মেজাজ খুব খারাপ হলে তখন ঝাঁটাটা দিয়ে বাড়ি একটা মারে জনাব পরা শক্তি মাকড়সার পেটের সাদা পেটা বের হয়ে সব শেষ হয়ে যায় ঠিক ঠিক তো এই যে মাকরোশা নিজেকে বিশাল কিছু মনে করে সুপার পাওয়ার আর হিরো মনে করে বাড়ির মালিকের কাছে এটা কত অসহায় সে সে এটা কল্পনাও করতে পারে না। ঠিক। রব্বুল আলামিন বলেন, "মাছালুল্লাযিনা তাখাদুম মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালুল আনকাবু।" আল্লাহকে বাইপাস করে আল্লাহকে বাদ দিয়ে যে সকল পড়াশক্তি আর মহাশক্তিদেরকে তোমরা দেখো এদের উদাহরণ হলো মাকড়সার মতো আর এরা কি করে বিশাল ভাব নিয়ে বাড়ি বানায় আল্লাহ এমন ভাব নিয়ে যেমন ভাবে ও ভাব নেয় সে কি করে ইত বেইটাই বানা বেইটা ইতিহাজের ভিতরে আলাদা এক স্পেশাল অর্থ আছে সে একটা বিশাল বাড়ি বানায় অথচ ওয়া ওয়া অথচ ইনল বোয়তি লবই তুলাঙ্ক বুৎ পৃথিবীতে যদি অতি দুর্বলতম কারো ঘর থাকে সেটা হলো মাকড়ো সা তার চেয়ে দুর্বল বাড়ি আর কারো নাই লৌ হায় যদি ওরা একটু বুঝতো ওরা তো বুঝে না ওরা তো নিজের শক্তিমত্তার গর্বে আর অহংকারে চুর হয়ে থাকে ঠিক না মেরে মুখতারাম দোস্ত থাকলে বলেন বর্তমান যুগে অ্যাটমিক পাওয়ারের অধিকারী অ্যাটম বোমের মালিকানা যাদের আছে হাইপার্সনিক মোজাইল আছে এটা আছে আর ওটা আছে কত কিছু আছে এই সব কিছু নিয়ে যারা বড়াই করে অথচ আল্লাহকে মানে না এদের প্রত্যেকের উদাহরণ মাবুদ দিয়েছেন এক একটা মাকড়সার মতো ঠিক কেজে বুঝে থাকলে